শীতের দিনে ব্ল্যাক সোলজার চাষ করা সম্ভব না, এরকম আমি অনেক ভিডিও দেখেছি এবং আমার সামনে পড়েছে। আপনারা অনেকে ভিডিও দেখে ভয় পেয়ে যান যে আসলে শীতের দিনে ব্ল্যাক সোলজার চাষ করা যায় না, কারণ বাংলাদেশে প্রায় 3 থেকে 4 মাসেরও বেশি সময় শীত থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে এই শীতের দিনে চাষ করা যায় না এই কথাটাকে আমি মিথ্যা প্রমাণ করেছি। আমি গত শীতেও এই বিষয় নিয়ে ভিডিও করেছিলাম এবং তার আগেও কয়েকটি ভিডিও আমি আপলোড দিয়েছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি দীর্ঘ 5 বছর ধরে এই ব্ল্যাক সোলজার চাষ নিয়ে বিভিন্ন ভিডিও করে আসছি এবং আমি নিজেই 5 বছর ধরে ব্ল্যাক সোলজার চাষ করে আসছি। তো আমি ব্ল্যাক সোলজার চাষ বিষয়ে আপনাদের বিভিন্ন তথ্য নিয়ে ভিডিও আপলোড করে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমার থেকে black soldier pupa, pre pupa, larva ডিম সংগ্রহ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। তো চলে যাই মূল আলোচনায়। তো আমি নিজে অনেক ভিডিও দেখেছি যে ওনারা বলছেন শীতের দিনে ব্ল্যাক সোলজার হয় না। আসলে ব্ল্যাক সোলজারটার মূল যেখানে মাছি, মানে যে দেশের মাছি সে দেশ তো শীত প্রধান দেশ, তো সেখানে তারা বাঁচে কি করে? সেখান থেকে 0 ডিগ্রি তাপমাত্রাও ব্ল্যাক সোলজার চাষ হচ্ছে। আর আমাদের বাংলাদেশে তো 10 ডিগ্রির নিচে আমার মনে হয় না তাপমাত্রা নামে। তাহলে ব্ল্যাক সোলজার কেন আমরা চাষ করতে পারবো না? তো বিষয় হচ্ছে কি যে ব্ল্যাক সোলজারটা ঠান্ডায় একটু কম বাড়ে, গ্রোথ কম হয় ঠান্ডা লাগলে, কিন্তু চাষ করা যায় না, এটা একেবারে ভুল তথ্য। তো এই সামান্য দেখা যাচ্ছে যে লার্ভা গরমের দিনে 20 দিনে পরিপক্ক হয়ে যায়, সেটা শীতের দিনে 25 দিনে সময় লাগে। তো এইটা 25 দিনের টাকা 20 দিনে আপনার নামিয়ে আনতে গেলে কিছু কিছু আপনার সিস্টেম করতে হবে ঘরের ভিতরে, তাহলে সেই গরমের দিনের মতো আপনার শীতের দিনে একই ভাবে চাষ করা যাবে। কিন্তু চাষ করা যায় না, এটা একেবারে ভুল তথ্য। আমার পিছনে যে হাউসটা দেখতে পাচ্ছেন, এই বাক্সটা, এই বাক্সে কিন্তু আমি ব্ল্যাক সোলজার আমার ভার্টিক্যালের নিচে উপরে এভাবে সারি সারি করে সাজানো। আমার খামার যারা আসছেন বা যারা ভিজিট করছেন তারা জানেন, আর যারা পূর্বে ভিডিওগুলো দেখেছেন তারাও দেখতে পারেন। তো এখানে আমি আমার পিছনে যে পর্দাটা দেখতে পাচ্ছেন, শীত, যার জন্য আমি পর্দা দিয়ে তাঁবু দিয়ে ঢেকে দিয়েছি। তো এখানে আমি 12 মাসই একই রকমভাবে ব্ল্যাক সোলজার চাষ করে আসছি বা চাষ করে আসি। ফ্লোরে যদি শীতের দিনে ব্ল্যাক সোলজার চাষ করা হয় তাহলে ফ্লোরে অনেক ঠান্ডা থাকে, আমাদের মাটির থেকে অনেক ঠান্ডা ওঠে, যার জন্য ফ্লোরে অনেকটা সমস্যা কিছু হয়, ব্ল্যাক সোলজারে গ্রোথটা অনেক কমে আসে। তো শীতের দিনে চাষ করতে গেলে আপনাকে এভাবে ভার্টিক্যালি বাক্স থরে থরে সাজিয়ে চাষ করতে হবে, তাহলে আপনারা 12 মাসে আপনি গরমের দিনেও যেমন পাবেন শীতের দিনেও তেমন পাবেন। গরমের দিনে দেখা যায় কি যে এই বাক্সে চাষ করার জন্য দেখা যাচ্ছে গরম মাটি থেকেও অনেকটা গরম ওঠে, কিন্তু সে সময় একটা সমস্যা হয়, কিন্তু গরমের দিনেও এটা বেটার। তো শীত এবং গরম দুই সময়ে আমার কাছে এই বাক্সে চাষ করা অনেকটা বেটার। আমার পুরো ভিডিওতে আপনারা দেখেছেন বা আমার পুরাতন আগে যে ঘরটা ছিল সেখানে আমি ফ্লোরে ব্ল্যাক সোলজার চাষ করেছি এবং অনেকগুলো আমার ফ্লোর করা ছিল। তো আমি একবার শীতে এই সমস্যার সম্মুখীন হয়েছিলাম যে গ্রোথটা কমে গেছিলো বা ডিম হ্যাচিংয়ের সমস্যা ছিল। তো আমি তারপরে এই ভার্টিক্যালি যখন সিস্টেম করি তখন কিন্তু আমার আর এই শীতের সময় এই গ্রোথে কোনো প্রকার সমস্যা হয়নি। আর ডিম হ্যাচিংয়ে টাইমটা অনেক সময় লেগে যায়। তো এইটা নিয়ে আমি একটি আলাদা ভিডিও করব যে ডিম হ্যাচিং গরমের দিনে যেমন 4-5 দিনে হয়, শীতের দিনেও তেমন 4-5 দিনে কীভাবে হয়, এ বিষয়ে আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো। আমি ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। তো আপনারা যারা ব্ল্যাক সোলজার চাষ করছেন তারা কী ধরনের সমস্যার ফেস করছেন এই শীতের সময় সেটা নিয়ে আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সঠিক তথ্য দেওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য।